এই যে দেখছেন আমাদের রাজীবের পুঁটি, দারুণ। এই দেখেন আবার উঠছে, আবারও দেখি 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 দেখি, হে পড়ে গেছে পড়ে গেছে পড়ে গেছে, যা চলে গেল। এই দেখেন আবারও ধরছে, এই দেখেন দারুণ সাইজের পুঁটি। এই দেখেন, এই যে আরেকটা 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 পুঁটি, আরেকটা, এই দেখেন পুঁটি। এই যে আরেকটা উঠছে, আরেকটা, এই দেখেন, এই দেখেন, এই পড়ে গেল পড়ে গেল পড়ে গেল পড়ে গেল। এই দেখেন, এই দেখেন কত বড় পুঁটি, কত বড় পুঁটি, দেখি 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 পুঁটি। এই দেখেন, দেখে দেখছেন, দাঁড়ান দাঁড়ান দেখাই। এই দেখেন, দেখছেন কি বড় সুন্দর সাইজের পুঁটি। এই দেখেন আবার উঠছে, এই যে এই যে দেখি, এই এই দেখেন পুঁটি, এই দেখেন, দেখছেন, এই দেখেন সুন্দর সাইজের পুঁটি, এই দেখেন, দেখছেন টোপে টোপে পুঁটি। এই যে আর একটা, এই দেখেন, দেখছেন, এই দেখেন আরেকটা, এই যে দুইটা, এই দেখেন আর একটা আর একটা আর একটা, দেখি, এই দেখেন, এই দেখেন, দেখছেন দারুণ সাইজের, দেখছেন। এই দেখেন, এটা উঠছে উঠছে উঠছে, এটা ছোট, দেখছেন। এইবারে বড় পুঁটি উঠছে, এবারে বড় পুঁটি, দারুণ সাইজের বড় পুঁটি। এই দেখেন আর একটা কি বড়, দেখছেন, আবার ধরছে কি বড় পুঁটি, মিস হয়ে। এই দেখেন আবারও একটা, এই দেখেন, দেখছেন, এই দেখেন, এই দেখেন দুইটা, আরেকটা, এই যে নিচে পড়ে গেছে, হা নিচে পড়ে গেল। এই দেখেন আর একটা, দেখছেন দারুণ দারুণ সাইজের পুঁটি। এই দেখেন আবারও টোপে টোপে পুঁটি। এই যে এই দেখেন বিশাল সাইজের, আবার কি দারুণ সাইজের সাইজের পুঁটি, টোপে টোপে পুঁটি। একবারে দুইটা, একবারে দুইটা, এই দেখেন একটা, এই দেখেন একটা, এই যে, এই যে নিচে নিচে নিচে, হ্যাঁ দেখছেন, এই দেখেন পুঁটি, দারুণ। আমাদের শিকারি, অভিজ্ঞ শিকারি সব। আরে হ্যাঁ মিস হয়ে গেল। এ খাচ্ছে আবার, দেখাক। ও রাজীব ভাই খেয়েছে, ও দারুণ দারুণ সুন্দর। এই দেখেন সুন্দর পুঁটি, পুঁটি মারার প্রতিযোগিতা চলছে আজকে। এই দেখেন খাচ্ছে কি সুন্দর করে। এই দেখেন ধরেছে আবার বিশাল সাইজের পুঁটি, ও বিশাল সাইজের পুঁটি, কি সুন্দর মজার, দারুণ। এই দেখেন আবার ওখানে আর একটা আমাদের এনা ভাই ধরছে, এই ভাই একটা ধরছে, কি মজা। এই দেখেন আবার ধরছে আমাদের রাজীব, দারুণ, ডাইরেক্ট হিট, দারুণ। এই দেখেন আবারও ধরছে,
ঠাকুর কাছকার যেটি বলছেন ওটা আরো সামনে।
তাই। এই দেখেন আবার ধরছে, হ্যাঁ এই দেখেন, দেখছেন, দেখেন আবারও আবারও এক পুঁটি, দারুণ সাইজের পুঁটি।
একজনাই প্রায় আশি।
এই দেখেন আরেকটা, আর একটা পুঁটি, এই যে সুন্দর সাইজের। এই দেখেন, এই দেখেন আরেকটা উল্টে আসছে, দেখছেন দারুণ সাইজের সাইজের সব পুঁটি। এর কি সুন্দর খাচ্ছে, মনে হচ্ছে রুই মাছ খাচ্ছে।
আহা, মিস হয়ে গেল। এই দেখেন, এই এটাও মিস হয়ে গেছে না, এটাও মিস। এই যে এবার উঠছে, এই যে এই দেখেন সুন্দর সাইজের পুঁটি আবার উঠছে, টোপে টোপে পুঁটি ধরছে। রাজীব আবার আবার ধরেছে, আবার আবার ধরেছে। এই যে রাজীবের পুঁটি, দেখা যাক। এই দেখেন আবারও সেই পুঁটি, রাজীবের হিট। দারুণ দারুণ পুঁটি সব। এই দেখেন আবারও আবারও হিট, দারুণ সাইজের পুঁটি।
খাচ্ছে, ভালো খাওয়া খাচ্ছে, ভালো খাওয়া খাচ্ছে।
ডুবাক না, আমি আছি। এমন হতে পারে আসলে ঘুরছে, তার জন্য বাইরে লাগতে পারে, এমন হতে পারে। খাইলে নিয়ে চলে যাবে। দেখছেন আবার তিনটা বসে পড়ছে, দেখা যাক। এই যে উঠে গেছে একটা বড় পুঁটি, দারুণ।
মাগুর ভাই।
এই দেখেন আরেকটা, এই দেখছেন, এই দেখছেন, এই দেখেন, এই এই দেখেন, দেখছেন দারুণ সাইজের সাইজের পুঁটি। এই দেখেন আবার ধরছে, দেখছেন? এই দেখেন একসঙ্গে দুইটা, একসঙ্গে দুইটা পুঁটি, মানে পর পর ধরছে, পর পর। আবারও ছোট একটা পুঁটি উঠে উঠছে, উঠছে উঠছে উঠছে, এই যে দারুণ।
মুখে লোককে বসে আছে।
হুম,
এই পুকুরে যে আমি কই টাটকা টোপলে
এই দেখেন, না মিস হয়ে গেল। দেখেন আবারও পুঁটি, এই দেখেন আবারও পুঁটি, এই দেখেন আবারও পুঁটি, এই দেখেন পুঁটি চলে আসছে।
তো মানে পচা ট্যাংরাতে ব্যাপক। তিন চার দিন পুকুরে গেল না।
হ্যাঁ দেখেন মারতে মারতে তাদের কত মাছ হয়েছে, একবার তাজা তাজা পুঁটি, দেখছেন দারুণ দারুণ পুঁটি। এই দেখেন, দেখছেন?
ওরে বাবা, ভাসি দিছে।
হ্যাঁ ক্যামেরা ছবিটা তুলি।